Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকের ভিডিওটা আমি কিন্তু বিকেলবেলা থেকে শুরু করেছি। মাঝে মধ্যে কিন্তু আমরা সকালে খুব দেরি করে ঘুম থেকে উঠি, দেখা গেছে সকালের নাস্তার খুব বেশি প্যারা থাকে, তারপর দুপুরের রান্নার, যেহেতু মানে হাজব্যান্ড এবং বাচ্চারা স্কুল এবং চাকরি করে বা ব্যবসা করে, তার জন্য কিন্তু ঘর গোছানো আমাদের তেমন একটা সময় থাকে না। তাই বিকেলবেলা কিভাবে ফ্রি সময়ে এক ঘন্টার টার্গেট নিয়ে আমি আমার পুরো বাসা ক্লিন করে অর্গানাইজিং করব, আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো দুই দিনের মানে দুই দিনের ভিডিও দিয়ে আজকের ভিডিওটা আমি আপলোড করেছি। তো যাই হোক, ভিডিও রিলেটেড কথা আসা যাক। এখন আমি আমার বেডরুম থেকে ভিডিওটা শুরু করেছি, মানে বিকেলবেলা চারটা বাজে। তা আমার ছেলে কোচিংয়ে চলে গেছে আর মেয়ে হচ্ছে দুপুরে খাওয়ার পরে ঘুমিয়েছে, তো ওকে আমার ছেলের বেডরুমে শুইয়ে দিয়েছি। তবে আমি কিন্তু অফ ক্যামেরায় আমার ছেলের বেডরুম পরিষ্কার করে তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে নিয়েছি। তো ওকে সেখানে ঘুম পাড়িয়ে এখন হচ্ছে আমার যে মাস্টার বেডরুমটা আছে ওটা পরিষ্কার করে নেব। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে পর্যন্ত আছেন কিন্তু একটা লাইক দেন নাই, প্লিজ প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তারপর হচ্ছে ড্রেসিং টেবিলের মাঝখানের যে ফাঁকা জায়গা আছে ওখানে আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করে একটা ন্যাকড়ার সাহায্যে সিঙ্কুরিয়াম প্লান্ট রেখেছি। তারপর হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে ড্রেসিং টেবিলের আয়নাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে ওয়াল ক্যাবিনেটের নিচের অংশ একে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আমরা বিকেলবেলা ফ্রি সময়ে আড্ডা বা গল্প না করে, সময় নষ্ট না করে, যেদিন দেরি করে ঘুম থেকে উঠি বা কাজের অনেক বেশি প্যারা থাকে সেদিন কিন্তু বিকেলে এইভাবে কাজ করলে পুরো বাসা কিন্তু খুব সুন্দরভাবে অর্গানাইজিং করা যায় আর অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, তারপর হচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে ওয়াল ক্যাবিনেটের আয়নাগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপর দেয়াল মেটগুলো কিন্তু গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিলাম। তো আমার এই দেয়ালমেটটা কিন্তু আমার ছেলে চাপ দিয়ে ভেঙে ফেলেছে, তো অতটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তারপর চলে আসলাম, বেডশিটটা তুলে ফেলেছি। এখন পুরনো একটা রাফ ইউজের বেডশিট বিছিয়ে দিয়েছি। সবসময় তার নতুন বিছানা চাদর বিছালে চলবে না, পুরনো মাঝে মধ্যে বিছাইতে হয়। তারপর দুইটা কোরবালিশ দিয়েছি, এখন হচ্ছে কুশন বালিশ দিয়ে দিলাম। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের লাইফস্টাইল ব্লগগুলো আরও দেখতে চাইলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনি দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে ড্রেসিং টেবিল এবং খাটের কর্নার বরাবর আমি আমার সবচেয়ে পছন্দের রাগটা বিছিয়ে দিলাম। তো বাসার ভিতরে যে ঝুলন্ত মানি প্লান্ট গাছগুলো আমি শখের হাঁড়িতে রেখেছি, তো সেখান থেকে দুইটা গাছে আমি ব্যালকনিতে রেখেছি, একটু কেমন জানি নেতিয়ে গেছে। আর আরেকটা গাছ আমি এনে ওয়ার্ডরোবের এই কর্নারটা শখের হাঁড়িতে দিয়েছি। তো খুব সুন্দর করে কিন্তু পুরো বাসা গুছিয়ে নিয়েছি। ডাইনিং টেবিলও কিন্তু পরিষ্কার করে নিয়েছি, সেটা আর ক্যামেরায় ক্যাপচার করলাম না, শুধু আমার মাস্টার বেডরুমের লুকটুকু আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব। তো সত্যি বাসা সাজানো গোছানো থাকলে অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মধ্যে এভাবে আমি যখন ঘুম থেকে দেরি করে উঠি, রান্নার অনেক বেশি প্যারা থাকে, তখন আমি কিন্তু এভাবে আমার বাসা বিকেলবেলা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নেই। তা আমি কিন্তু রাতেও মানে এভাবে এক ঘন্টা সময় নিয়ে কাজ করে থাকি, যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড নেই, সময় পাইলেই কিন্তু আমি এভাবে বাসা গুছিয়ে থাকি, মাত্র এক ঘন্টা সময় লাগে। তারপর হচ্ছে এটা হচ্ছে তার পরের দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে পরের দিনের ভিডিওটা শুরু করলাম। তো ফ্রিজ থেকে মুরগি নামিয়ে নেব। তো এটা হচ্ছে তার আগের দিন রাতে মুরগিটা মানে এনেছিল, তো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে সকালবেলা দুইটা মুরগি নিয়ে এসেছে, তো আজকে তিনটা মুরগি দিয়ে চিকেন রোস্ট করব। তো তার জন্য সবগুলো মুরগি আমি অফ ক্যামেরায় মানে ফ্রিজ থেকে নামিয়ে অফ ক্যামেরায় কেটে ধুইয়ে রেডি করে নিয়েছি। তো এখানে আমি নয় পিস মানে রোস্ট করার জন্য নিয়েছি। তো নয় পিসের ভিতরে সবগুলোই কিন্তু লেগ পিস। তা আমার বাচ্চারা কিন্তু লেগ পিস অনেক বেশি পছন্দ করে। আর এখানে আমি কিশমিশ, কাজু বাদাম, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ নিয়েছি, ব্লেন্ডার করে একেবারে মিহি করে রোস্টের ভিতরে দেব। তো কাজু বাদাম আর কিশমিশটা কিন্তু অনেক বেশি মজা হয় রোস্টের সাথে দিলে। আর হাফ লিটার দুধ একেবারে ঘন করে জাল দিয়ে দুশো গ্রাম করে নিয়েছি। আর এখানে সোয়া কেজি মানে দেশি পোলাও চাল নিয়েছি। এই চালটা আমার মা আমার জন্য পাঠিয়েছে, আমার বাবা চাষ করে এই পোলাও চালটা। তো এটাকে আমাদের অঞ্চলে কিন্তু গুঁড়া ধান বলে। তো এই তো, তা আমি কিন্তু রোস্ট করলে সবসময় লেগ পিস নেওয়ার চেষ্টা করি, তো একটু বেশি পরিমাণে নেই, যেহেতু আমরা দুই বেলায় কিন্তু মানে রোস্ট হোক আর বিরিয়ানি হোক বা খিচুড়ি হোক দুই বেলায় খাওয়ার চেষ্টা করি। আর এখানে বেশি পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে টক দই তৈরি করে নিয়েছি তেঁতুল দিয়ে। এখন হচ্ছে আমি লেগ পিসগুলোকে একটু কাঁটা চামচের সাহায্যে কেচে নিয়েছি, এতে করে ভিতরে মশলা ভালোভাবে ঢুকবে। তারপর হচ্ছে ব্লেন্ডারে ওই যে কিশমিশ, কাজু কাজু বাদাম আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তবে এই যে এই গ্রেভিটা যদি রোস্টের সাথে দেওয়া হয় তাহলে কিন্তু রোস্ট অনেক বেশি মজা লাগে। তো আমি কিন্তু রোস্ট এভাবে মেরিনেট করে হাতে মেখে তারপর করি, এভাবে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাঝে মধ্যে কিন্তু আমি ভেজেও করি, তো ভেজে নেওয়ার চেয়ে এভাবে করলে অনেক বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি এক ঘন্টার জন্য রোস্টটা মেরিনেট করে রাখবো। তো এখানে আমি কিন্তু বেশি পরিমাণে টক দই দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে হাফ টেবিল চামচ হচ্ছে একটু বেশি জিরার গুঁড়া দিয়ে দিলাম আর গরম মশলার গুঁড়া। তারপর হচ্ছে তিন টেবিল চামচ রোস্টের রাঁধুনি গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। তারপর দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা কালার আসার জন্য পৌনে এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চাইলে এটা আপনারা স্কিপও করতে পারেন। আর এখানে সে এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি সে মানে ইম্পর্টেন্ট গ্রেভিটা। এখন হচ্ছে এটা আমি রোস্টের সাথে খুব সুন্দরভাবে মেখে নেব। তো এই গ্রেভিটার কারণে কিন্তু রোস্টটা খেতে অনেক বেশি মজা লাগে, যেহেতু এখানে কিশমিশ, কাজু বাদাম, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ, রসুন একসাথে ব্লেন্ড করে নিয়েছি। একটুখানি পানি দিয়ে হাত ধুয়ে ঢাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রাখবো। এখন হচ্ছে আমি পোলাওটা করে নেব। তা আমি এভাবে কিন্তু দস্তার কড়াইতে পোলাও এবং রোস্ট করি, এতে করে আমার কাছে অনেক বেশি কমফোর্টেবল ফিল করি মানে আমি। তারপর হচ্ছে মশলা দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। তারপর হচ্ছে চাল দিয়ে দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু পোলাও করার সময় এভাবে আদা বাটা দিয়ে থাকি। খুব সুন্দর ফ্লেভারের জন্য দেড় টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তা আমি ঠিক যেভাবে করি সেভাবে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করি। রান্না তো এক একজনে এক এক রকম করেন, তবে এক এক ডিস্ট্রিক্টের রান্না কিন্তু এক এক রকম। শুধু একটু রান্নার আর্ট থাকলে কিন্তু রান্না খুব বেশি মজা হয়, ধৈর্য সহকারে রান্না করলে। তো এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম, তারপর ফুটন্ত গরম পানি দিয়ে দেব। চাল যা নিয়েছি তার চেয়ে একটু বেশি, যেহেতু এটা দেশি গুঁড়া চাল তার জন্য একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি।
তো একটু নেড়ে চেড়ে দেবো। আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচ ফালি করে দিলে, একটু ঝাল ঝাল। আর অবশ্যই আদা দিবেন, চাইলে এখানে পোলাওর সাথে রসুনও বাটাও দেওয়া যায়, তা আমি রসুন বাটা একটু স্কিপ করেছি। এখন হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব রোস্ট আর পোলাওর উপরে পরিবেশন করার জন্য। তা আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে, উপর দিয়ে কিশমিশ দিয়ে দিলাম। তো কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা দিলে পোলাও অনেক বেশি মজা হয়, খুব সুন্দর একটা সেন্ট আসে। এক তাই আমি একটা মানে দস্তার তাবাতে পোলাওটা দমে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। আর এদিক দিয়ে কিন্তু আমার পেঁয়াজ বেরেস্তাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তা আমি সম্পূর্ণ পেঁয়াজ বেরেস্তাটা তুলে ফেলবো, যেহেতু আমি রোস্টের সাথে অনেকগুলো পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়েছি। তো এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তার যে তেল রয়ে গেছে তার সাথে আমি ম্যারিনেট করা রোস্টের টুকরোগুলো দিয়ে দেব। তো খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। আর এখন হচ্ছে পেঁয়াজ বেরেস্তাগুলো চিনি দিয়ে রাখবো, এতে করে খুব সুন্দর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তো এভাবে কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে কিন্তু কাঁচের জারে প্রায় এক সপ্তাহ পর্যন্ত রাখা যায়, খুব সুন্দর মুচমুচে থাকে। তো আমি সব সময় কিন্তু হাজুর জিনিসে পছন্দ করি, তার জন্য যখন যেটা তৈরি করি তখন সেটা আমি তৈরি করে নিই। আজ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম উপর দিয়ে। তো পোলাওটা আমার খুব সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দরভাবে হয়েছে, ঝরঝরে দেখেন। তা আমার বড় ছেলে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিলে অনেক বেশি পছন্দ করে পোলাওটা। তো একটু উপরে নিচে নেড়ে দিলাম খুব সুন্দরভাবে, যাতে পানিটা আরও শুকিয়ে যায়। তো দেখেন খুব ভালোভাবে কিন্তু রোস্ট একেবারে মিক্সড হয়ে গেছে মশলার সাথে। তো এই যে রোস্ট করেছি, এই ঝোলটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তারপর হচ্ছে দুই তিন টুকরা করে সব মশলা দিয়ে দিলাম, তিনটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা ঝাল মিষ্টি রোস্ট হবে। তো খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে যখন কষাই নিতেছি। তো আমি কিন্তু এভাবে সবসময় রোস্ট করার চেষ্টা করি, একেবারে পারফেক্ট রেসিপি এইভাবে রোস্ট করলে। তো ওই যে হাফ কেজি দুধ একেবারে ঘন করে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। আর হচ্ছে একটু বেশি পরিমাণে ঘি দিয়ে দিলাম শাহি ফ্লেভার আসার জন্য। উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি খুব সুন্দর একটা সেন্টের জন্য। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তা আমি আরও দশ মিনিট নেড়ে চেড়ে নেব। তো খুব সুন্দর একটা ঘন ঝোল আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। তারপর হচ্ছে আরও টেস্টি আসার জন্য এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম দুই টেবিল চামচ।
তা আমার রোস্ট হয়ে গেছে, দেখেন আরও কিন্তু ঘন হয়ে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে। এখন হচ্ছে সার্ভ করে নেব রোস্টগুলো। তো অনেক বেশি কিন্তু মজা হয়েছে, যেহেতু খাবার আগে খেয়েছি, ভয়েস পরে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমি রোস্ট করলে সব সময় একটু বেশি পরিমাণে করার চেষ্টা করি। আমার বাচ্চারা কিন্তু দুই থেকে তিন বেলায় রোস্ট খেতে অনেক বেশি পছন্দ করে। তো খুব সুন্দরভাবে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিলাম। তা আমার হাজব্যান্ড কিন্তু আজকে দুপুরেও আসবে না। আমি আমার দুই বাচ্চাকে নিয়ে, মানে আমি এবং আমার দুই বাচ্চা খাবারটা খেয়ে নেব। তো হাজব্যান্ডের জন্য রেখে দেব, উনি রাতে খাবে, আর বাকি আমরাও রাতে খেয়ে নেব। তারপর হচ্ছে একটা সেভেন আপ, মানে সরি আরসি নিয়ে এসেছি। তো ছোটো মেয়ে আবার আরসি খেতে অনেক বেশি পছন্দ করে। ও মানে খাবারের সাথে সাথে কিন্তু আরসি খায়। ও বলে আরসি না খাইলে নাকি খাবার হজম হয় না। তোকে নিয়ে আবার কত সময় ধরে হাসলাম। তো এই তো টেবিলে খাবারটা দিয়ে দিয়েছি, এখন দুই বাচ্চাকে আমি খাবারটা বেড়ে দেবো। তো এর আগে কিন্তু আমি আরসিটা একটু গ্লাসে ঢেলে নিচ্ছি তিনজনের জন্য। তো সত্যি আমার রোস্ট রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা গেছে আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান, পরের একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। আর আমি একটু নামাজ পড়ে তারপর খাবো। তো এই ফাঁকে কিন্তু আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ওর পাশে কিন্তু শশা পড়ে গেছে, ও খেয়াল করে নাই, এখন অনেক বেশি লজ্জা পেয়েছে। তারপর খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে বিকেলে ওদেরকে আম কেটে দিয়েছি। তো এটা হচ্ছে আমরুপালি। তা আমরুপালি কিন্তু আমার ছোটো মেয়ে অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি মিষ্টি। তা আমার কাছে আবার লকনা খেতে অনেক বেশি ভালো লাগে। লকনার দাম হয়তো অনেক কম, তারপর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো।